আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Najma's recipes and vlog চ্যানেলের ঈদ স্পেশাল বট রেসিপিটি দেখার জন্য। একদম সফট এবং অনেক বেশি টেস্টি করে কিভাবে বাসায় আপনারা এই বটটি তৈরি করবেন সেই টিপসটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন রেসিপিটি আজকে কত টেস্টি হতে চলেছে। তো ভালো লাগলে অবশ্যই রেসিপিটি শেয়ার করে দেবেন। এরকম আরও ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এর জন্য নিয়ে নিয়েছি এখানে আমি 2 কেজি পরিমাণ বট। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে আমি এরকম ছোটো ছোটো করে পিস করে নিয়েছি তেল চর্বি সহকারে। একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি সম্পূর্ণ বটগুলো ঢেলে। এরপর দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, 4 টুকরো দারচিনি, 3টি এলাচ, 2টা লবঙ্গ, হাফ কালো এলাচ, 4টি সবুজ এলাচ আর 10-12টি কালো গোলমরিচ দিয়ে এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি, 2 টেবিল চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়ি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ তেল। এখন আমি সব কিছু হাত দিয়ে একসাথে মিক্স করে নেব। প্রথমে উপরে মশলাগুলো ভালো করে একটু মাখিয়ে তারপর আমি সম্পূর্ণ বটের সাথে মিক্স করে নিচ্ছি। এতে করে ম্যারিনেশনটা খুব ভালো হয় বা হাত দিয়ে মাখালেই কিন্তু এর টেস্টটা খুব বেশি ভালো পাবেন। অনেকদিন আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করতে পারিনি, কারণ আমার ছোট একটি বেবি হয়েছে। ওর জন্য আপনারা সবাই দোয়া করবেন। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পানি। এখানে অতটুকুই পানি দিতে হবে যতটুকু পানির পরিমাণ দিলে আপনাদের বটটা একদম সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে। তো একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে দিয়ে অপেক্ষা করছি বলক আসার জন্য। যখন একটি বলক চলে আসবে আমি একটু ঢাকনাটা তুলে নেড়ে দিচ্ছি। আর এখন আমি চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে দিয়ে ঢাকনা দিয়ে রেখে রান্না করব যতক্ষণ না পর্যন্ত বটগুলো একদম সফট হয়ে যাচ্ছে। তো চলে এসেছি প্রায় 1 ঘন্টা পরে, দেখতেই পাচ্ছেন বটগুলো কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা ছাড়াই রান্না করব। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু গলেনি। ঢাকনা ছাড়া এরকম নেড়ে চেড়ে আমি একদম সফট করে নিয়েছি। পেঁয়াজগুলো এই পর্যায়ে গলে গিয়েছে। এবার চলে যাচ্ছি ভাজার প্রিপারেশন। এর জন্য একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি 4টি শুকনো মরিচ ছোটো ছোটো ফালি করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি যতক্ষণ পর্যন্ত মরিচ থেকে সুন্দর একটা স্মেল না বের হচ্ছে। দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো সুন্দর করে ভেজে নেড়ে চেড়ে এরকম বেরেস্তার মতো করে আমি একটি বলের সাইড করে রেখে দিচ্ছি। এর থেকে বেশি কিন্তু ভাজা যাবে না, এর থেকে বেশি ভেজে নিলে এগুলো কিন্তু কালো হয়ে যাবে, পরে খেলে এটা তেতো লাগবে। এখন দিয়ে দিচ্ছি এখানে বট। আমি প্রায় অর্ধেকটার মতো বট আজকে ভেজে নিচ্ছি।
বটগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। অবশ্যই একটু সাবধানতার সাথে ভাজতে হবে, কারণ এই পর্যায়ে কিন্তু অনেক তেল ছিটে আসবে। দেখতে পাচ্ছেন আমার ভাজা হয়ে গিয়েছে। আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু মিক্স করে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন মিক্স করা হয়ে গিয়েছে। এখন গরম গরম পরিবেশন করার পালা। এই বট কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই বেশি টেস্টি লাগে, কিংবা এমনি খেতেও কিন্তু এটা খুব মজা লাগে। আপনারা যেভাবে ইচ্ছে সেভাবেই কিন্তু এই বটটা খেয়ে নিতে পারেন। এখন শুধু খাওয়ার পালা। আর অবশ্যই বাড়িতে এভাবে করে তৈরি করবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর চ্যানেলটি ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে হলে ফলো দিয়ে রাখবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে চলে যাবে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।